নমস্কার বন্ধুরা রুমাস ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত নতুন অডিয়েন্সের জন্য আমি আমার পরিচয়টা আজকে আরও একবার দিয়ে দিচ্ছি আমি রুমা সাউ একজন আশাকর্মী সঙ্গে হাউসওয়াইফও আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন কবিতাটা আবৃত্তি করে শোনাচ্ছি আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমাদের দাঁড়ে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়া বেদুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখো পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনো মাথা নিচু তোমার কী বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে ধন্যবাদ